নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা সাইকেল মোটরের কিট আমরা এনেছি এবং এইরকম ধরনের সাইকেল মোটর কিটও পাবেন, যেখানে ডিসপ্লে, থ্রটেল, হর্ন থাকবে, লাইট থাকবে, এর সঙ্গে মোটর থাকবে, চার্জার থাকবে এবং ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। এ দুটোর কি প্রাইস হবে? অফার প্রাইস এনেছি, খুব ভালো অফার পাবেন। কুড়ি জন, প্রথম কুড়ি জনকে আমি এই অফারটা দেবো, বাদ বাকি লোককে দিতে পারবো না। এই পুরো কিটটার দাম আছে তেরো হাজার টাকা। তো আমি অফারে যেটা দিতে দেবো, ব্যাটারি, মোটর, চার্জারের সঙ্গে তেরো হাজার টাকা পড়ে, কিন্তু অফারে আমি দেবো আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় আপনি পেয়ে যাবেন এই light, controller, controller, charger, motor, মোটরের ক্ল্যাম্প, এক্সেলারেটার, চাবি, ব্যাটারি। যারা ব্যাটারি ব্যাটারি বক্স নিতে চান তাদের এক্সট্রা চার্জ লাগবে, ডেলিভারি চার্জটা আলাদা। আর যদি এইরকম ধরনের থ্রটেলের সঙ্গে নিতে চান, প্যাডেল অ্যাসিস্ট সেন্সার, লাইট আর এরকম হর্ন, এক্সট্রা অনেক কিছু পাবেন। যদি এরকম নিতে চান তাহলে আপনার সাড়ে আট হাজার টাকা, মানে অফারটা সেম থাকবে। মানে এটা তেরো হাজার টাকা, এটা সাড়ে তেরো হাজার টাকার প্যাকেজ ছিল, সেটা আমরা দিচ্ছি আট হাজার টাকা এই প্যাকেজটা, এটা দিচ্ছি সাড়ে আট হাজার টাকা। তো জলদি জলদি অর্ডার করুন, কারণ আমি মাত্র কুড়ি জনকে, প্রথম কুড়ি জন যারা যারা অর্ডার করবে, পেমেন্ট করবে, তাদেরকেই আমি এটা সাপ্লাই করতে পারি। আমাদের অ্যাড্রেস টালিগঞ্জ, এ দেখতে পাচ্ছেন আমাদের গোডাউন, গোডাউনে দেখে নেন, এইগুলো হচ্ছে বক্স প্যাকেজিং করা থাকে, এইভাবে আমরা ডেলিভারি করে থাকি, ঠিক আছে? তো আপনারাও নিশ্চিত ডেলিভারি পেয়ে যাবেন, আমাদের অ্যাড্রেসে এসেও নিতে পারেন, কিন্তু প্রথম কুড়ি জনকেই দেবো, বাদ বাকি লোককে আমরা দিতে পারবো না। তো তাড়াতাড়ি অর্ডার করুন।